এই যে দেখেন আমার এই টাকা কয়টা একেবারে ছিঁড়ে গেছে, এ বদলানো যাবে?
হ্যাঁ দেখি।
দেখেন ভালোভাবে দেখেন, গরিব মানুষ আমি। এনে ছয় হাজার পাঁচশো টাকা আছে।
বাবাজি, আপনার এই যে টাকা, এটা অর্ধলোটে বেশি নেই, খাওয়া টাকা বুঝছেন, খেয়ে গেছে, যার কারণে এই টাকাটা হবে না বা হ্যাঁ এই টাকাটা হবে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই তিন হাজার টাকা পাবেন আপনি, এটা আমরা একশো টাকায় দশ টাকা নিব, আমরা তিন হাজার টাকা তিনশো টাকা নিব, আর এইগুলো আমি নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু আপনাদের ভেঙে বলি।
হুম,
এই তিন হাজার টাকায় আপনি আমাকে সাতাশশো টাকা দিবেন।
সাতাশশো টাকা দিব, আর এগুলো আমি নিব না।
আচ্ছা আচ্ছা, এই সাতাশশো টাকা দিলেন।
হুম,
আচ্ছা, আর এই যে যে বাকি যে পঁয়ত্রিশশো টাকা, এটা এটা চলবে না, লস।
ওরা ওরা আমি নিতে পারবো না, না। হ্যাঁ ওরা লস।
এই যে দেখেন টাকা কয়টা এখানে, এক হাজার, দুই হাজার,
এক হাজার না, এখানে পাঁচশো, পাঁচশো, পনেরোশো,
ও সরি পাঁচশো, পাঁচশো আর এক হাজার পনেরোশো, পনেরোশো আর এক হাজার পঁচিশশো, পঁচিশশো আর এক হাজার পঁয়ত্রিশশো।
পঁচিশশো, পঁয়ত্রিশশো। হ্যাঁ
এই পঁয়ত্রিশশো টাকা লস। এই টাকার একটা ইতিহাস আমি আপনাকে বলি।
হ্যাঁ,
এটা হচ্ছে দুধ বিক্রি করে গরু ছাগল পাইলে এক মহিলা বাঁশের চোঙের মধ্যে মাটির নিচে প্রত্যেক দিন পাঁচশো টাকা এক হাজার টাকা, প্রত্যেক দিন না মানে যখন যেভাবে পারছে দুই তিন বছর ধরে এই টাকাগুলো গুছাইছে।
হুম হুম।
এক লক্ষ বারো হাজার টাকা উনি গুছাইছিল।
এখন বাজান ওই এই টাকাটা হুম হুম
এখন বন্যায় পানিতে বুঝছেন ওনার সে চোঙের ভিতর পানি ঢুকে যায়, কিছু টাকা নষ্ট হয়েছে, সেগুলো আমি এদিক ওদিক চেঞ্জ করেছি, আর বাকি করে টাকা নিয়েছিলাম যে আপনার উদ্দেশ্য করে যদি কিছু করা যায়।
না, কিছু করতে পারবো না, কিছু করতে আমার
কিচ্ছু করতে পারবেন না। তাহলে এটাই কথা বললেন।
এটা আপনার সাতাশশো টাকা পাবেন, তিনশো টাকা আমি রাখবো, ওই তিনশো টাকা আমার ব্যবসা হবে।
আচ্ছা, তাহলে ওইটা তাহলে ওইটা দেন আপাতত। আর এটা কি করবো তাহলে আমি?
হ্যাঁ, ওরা কিছু করা দিব না, ওরা আমি কিছুই করতে পারবো না বাপ।
কিছু করার নেই।
পঁচিশ, ছাব্বিশ, এই সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা।
পঁচিশ। আচ্ছা, তাহলে এই যে আমার হাতে টাকা পঁয়ত্রিশশো টাকা, এটা একেবারে বাদ, কিছু করার নেই। ওই মহিলাটাকে আমি সুন্দর করে বুঝাই বলে দেবো এবং ভিডিও করে নিয়ে গেলাম, তাকে দেখাবো যে এই টাকাগুলো চালানো যায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই টাকাটা আমার নাই, অবশ্যই আমার এক কাকির আর কি। তো এই যে টাকাগুলো ফেরত নিয়ে যাচ্ছি। চাচা তো এখানে এই যে এই এই টাকাগুলো ই করেন তাই না, বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই টাকা কি বিক্রি করেন নাকি?
ও সামনে ও
এই কেমন দাম?
পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকায় একশো টাকা বেশি দেওয়া লাগবে, একশো টাকা বেশি দেওয়া লাগবে, তাই তো অনেক কমই আছে।
হুম, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা, হ্যাঁ একশো টাকা, একশো টাকা। হ্যাঁ, ঈদের কোনো সে ব্যাপার আলাদা।
ঈদের গুণের মানে একটু বেশি চলে। ও আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা দেখতে পেলেন যে খুলনা, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একবার অপোজিটে, ইনার মতো অনেকেই আছে, তারা কিন্তু এরকম সেরা নোট।
খুলনা।
তো সেই ক্ষেত্রে আপনারা আনবেন, ওনারা যেগুলো লাগবে নেবে, যেগুলো লাগবে না সেগুলো নেবে না।
হুম।